বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের এই বৈকালিক ভিডিওতে হাত দিলাম আমি। এখন কিন্তু ঝিরঝিরে বৃষ্টি, সুন্দর বাতাস, আকাশ ভর্তি শুধু মেঘ আর মেঘ, ভাদ্র প্রকৃতি, শরতের আকাশ। দেখেন তো চারপাশটা কেমন সুন্দর লাগে, তাই না? পোজ দেওয়া মেঘেরা দাঁড়িয়ে আছে মেঘের সারি নিয়ে ওই সেই পশ্চিম প্রান্তে, আর এদিকে ছেলেরা খেলাধুলা করছে। গ্রামের এই সুশীতল পরিবেশ কার না ভালো লাগে। আর আমি যেই বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হলো পাটকাঠি। পাটকে বলা হয় গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ, পাটকে বলা হয় স্বর্ণসূত্র, সোনালী আঁশ। এই যে সেই পাট থেকে উৎকৃষ্ট পাটকাঠি হয়। এই যে পাটকাঠিগুলো রোদে শুকাতে দেওয়া হয়েছিল, সেগুলো বায়ু প্রবাহে আর সহ ভেঙে পড়ে গেছে, পরে একটা নৌকার আকৃতি ধারণ করছে। সুন্দর লাগে, তাই না? এই যে একটা নৌকার আকৃতি ধারণ করে আছে, কি সুন্দর। এই পাটকাঠি জ্বালানি কাজে, চোলা জাল চোলায় আগুন ধরানোর কাজে এই পাটকাঠি একটা উৎকৃষ্ট জ্বালানি। কত পাটকাঠি, তাই না বন্ধুরা? একসময় আমাদের এই মাঠে অনেক পাটের ক্ষেত ছিল, আমরাই তো অনেক পাট উৎপাদন করতাম। আমরা একটা গজারি কাঠের নৌকা কিনেছিলাম, সেই নৌকায় একেবারে খোল থেকে উপর পর্যন্ত নয় মণ পাট নিয়েছিলাম আমরা সেই নৌকায় বোঝাই করে। নৌকাটা অবশ্য ছোট, তারপরে নয় মণ পাট নিতে পেরেছিলাম। বন্ধুরা, এরকম ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লেগে থাকবে। তোমরা যারা শহরে ক্লান্তিকর পরিবেশে থাকো, একঘেয়েমি এসে যায়, তারা গ্রামে ছুটে আসতে পারো একটু শান্তির পরশ নেওয়ার জন্য। পাখির ক্যাচক্যাচানি আর বাচ্চাদের কোলাহল, বিকেলের দামাল হাওয়া, এসব কিছু গায়ে মেখে প্রকৃতি থেকে রং মেখে নেওয়ার জন্য অবশ্যই তোমরা একটু আসতে পারো, তাই না? অবশ্যই এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকবে। দেখো তো আমার গ্রাম বাংলা কত সুন্দর। ওই যে ওই পাশে কিন্তু অনেক পাটকাঠি তোমরা দেখতে পাচ্ছ। ওই যে দেখো, ওই যে দেখো কত পাটকাঠি ওদিকে সাজিয়ে রাখা হয়েছে। ওটা একটা গোরস্থান, গোরস্থানের বাউন্ডারি বরাবর কিন্তু অনেক পাটকাঠি ওখানে সাজিয়ে রাখা হয়েছে। এই যে দেখো তো ঘাসগুলো কিভাবে হাওয়ায় দোলে, কি সুন্দর ভঙ্গিমায় দোলে। এই স্থানটা কোথায় তোমরা জানতে চাও, তাই না? এটা হলো জেলা মানিকগঞ্জ, উপজেলা হরিরামপুর। সেই হরিরামপুরের বিখ্যাত ঝিটকা হাটের দুই কিলো দক্ষিণ দিকে গোপীনাথপুর ভাটিপাড়া গ্রাম। এখান থেকে পদ্মা নদী খুবই কাছে, মাত্র দেড় দুই কিলো দূরে এখান থেকে পদ্মা নদী, দুই কিলো হবে আর কি। তোমরা এখানে বেড়াতে এসো। আমাদের মানিকগঞ্জের প্রকৃতি অনেক সুন্দর। এখানে আকাশ তোমায় হাতছানি দিয়ে রাখবে, নীল আকাশ তোমাকে সবসময় খুঁজে বেড়াবে, মেঘরা তোমাকে একটু বৃষ্টির পরশ দিতে চাইবে, আর পদ্মা নদীর মাঝিরা তোমাকে ডাকবে একটু বৈঠা পাওয়ার জন্য। আর তোমাকে সবাই আমন্ত্রণ জানাবে। এখানের যে আমাদের চরে বিশাল যে চর, সেই চরে হাজার হাজার মানুষের বসতি, সেখানে গাছ গড়ান, ফুল ফসল সব আছে। সেখানকার নবীন পরিবেশ, বিভিন্ন ফসলের সমারোহ দেখে তুমি অবাক হয়ে যাবে। সেখানে সুখ সমৃদ্ধিপূর্ণ জীবন, সেখানে ফুল ফোটা, পাখি ডাকা, ছায়া ঘেরা, নদী খালে ভরপুর একটা সুন্দর গ্রামীণ পরিবেশ। দেখবে গাছে গাছে ঝুলে রয়েছে অসংখ্য ফল, আর লতা জাতীয় গাছ শাকসবজিতে ভরপুর হয়ে আছে। এই সব কিছুই তুমি এখানে আসলে দেখতে পাবে। বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটুকু আমি এখানেই ক্লোজ করে দিচ্ছি। বৃষ্টিতে আমার মোবাইলটা কিন্তু ভিজে যাচ্ছে। আমি এই ভিডিওটুকু উপহার দিলাম আজকের বৈকালিক পরিবেশে। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, তোমরা আমার জন্য দোয়া করবে। তোমরা সবাই ভালো থাকো।